হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শুরু করা যাক আজকের ব্লগ। আজ গণেশ চতুর্দশী। Ganesh chaturthi upolokkhe ব্লগটি বানিয়েছিলাম। তো আজকে গণেশ চতুর্দশীতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবার আমি একটা জিনিস দেখাই, এই যে দেখুন সকাল সকাল কে এসছে জানলার মধ্যে। দেখুন একটুখানি আর খেতে দিয়েছি এসে, আর যদি খেতে নাও দিই, ভুলে গেলাম কোনো প্রকারে, তাহলে এসে এমন চিৎকার আর এমন হাঁকডাক করবে যে বাধ্য হয়ে তখন মনে পড়েই যায় যে ও একটা তো বড় কাজ মিস করে ফেলেছি। সত্যি কথা বলতে ওদের জন্য ভালো লাগাগুলোই বেঁচে আছে। তো তারপর সকাল সকাল একটু দেখতে পেলেন যে ওই যে সেই দিন চিয়া সিডসের যে প্যাকটা বানিয়েছিলাম আর সেই যে মুখের যে প্যাকটি বানিয়েছিলাম চালের দিয়ে, সেটাকে আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। ক্ষণের জন্য ওটাকে মেখে নিয়ে তারপর স্নান করে পুজো করে নেব, কারণ আজ ওই যে সকাল সকাল পুজোটা করে নেব। যদি পুজোটা না করে নিই সারাটা দিন মনে হবে যে এই রে এত দেরি হয়ে যাচ্ছে, এত দেরি হয়ে যাচ্ছে। সেই কারণের জন্য আগে আমি চেষ্টা করি সকালবেলা পুজোটা করে নেওয়ার। তো সকালবেলা পুজোটা করে নিয়েছি, দেখতেই পেলেন হাতের কাছে পাঁচটা ফল দিয়ে আর মোদক আর লাড্ডু দিয়ে পুজো করে নিলাম সকাল সকাল। তো দিয়েই রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ রান্না করব। গণেশ চতুর্দশীতে আমি প্রতিবারই নিরামিষ রান্না করি, তো প্রতিবারই আমি ফ্রাইড রাইস রান্না করি। এবার আর ফ্রাইড রাইসটি করলাম না, এবার ইচ্ছা আছে যে নিরামিষই করব। তো ওই জন্য পটল ভাজা করেছি। পটল ভাজা, আরে দেখতেই পাচ্ছেন একটু লালটা একটু বেশি হয়ে গেল পটল ভাজা। আর করেছিলাম একটু পনির, পনির ভাপা, পটল ভাজা, ডাল আর ওলের কোপ্তাকারি। ব্যাস এই ছিল মেনু। তো এই ওলের কোপ্তাকারি রেসিপিটি যদি আপনাদের ইচ্ছা হয় দেখার, তাহলে আমার যে রান্নার চ্যানেলটি আছে শ্রীতমা হ্যাপি লিটল কিচেন, সেখানে গিয়ে আপনি রেসিপিটি পেয়ে যাবেন। তো এরপর রান্না টান্না করে গ্যাস ট্যাস মুছে কমপ্লিট করে নিয়ে তারপরে আমি ঠাকুরের জন্য একটু লাড্ডু বানাবো। তো সেই লাড্ডু রেসিপিটিও আমি কিন্তু আমার চ্যানেলে পোস্ট করেছি, তো সেটাও আপনারা দেখে নিতে পারেন। এই যে আমার লাড্ডু তৈরি, লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে। এই যে একটুখানি ঘি দিয়ে এদিক ওদিক করে একটু উল্টে পাল্টে নেব, ব্যাস লাড্ডু রেডি। এটা আমি সন্ধ্যাবেলায় ভোগ দেব, যেহেতু আমার দুপুরবেলার ভোগটা হয়ে গেছে একবার, তো এটা আমি সন্ধ্যাবেলায় দিয়ে পুজোটা করব। আজ গণেশ চতুর্দশী উপলক্ষে তো একটু বেরোবো না সেটা তো হতেই পারে না। তো আজকের দিনটা আসলে পরেই সত্যি কথা বলতে আমার তো ভীষণ পুজো পুজো একটা আমেজ মনেই হয় যে পুজোর একটা আমেজ বেজে গেছে, পুজোর বাদ্যি বেজে গেছে, শুরু হয়ে গেছে পুজো একটু একটু করে দোরগোড়ায়। তো করতে গিয়ে দেখলাম যে বাহ, ভোগটাও পেয়ে গেলাম। ভোগটা নিয়ে চলে এসেছি, বাড়িতে নিয়ে এসে খাবো সেটা। তো ওখানে ভীষণ গরম ছিল, ওখানে খাওয়ার মতো অবস্থায় ছিল না। দেখুন এত ভালো ভোগটা করেছে, এই জন্যে আমি এটাকে ক্যাপচার করে রেখেছি। এত ভালো, সিরিয়াসলি বলছি যে মানে যেমনি মানে ঠাকুর দর্শন করে একটা মনের শান্তি পেয়েছিলাম, তেমনি ভোগটা খেয়ে মনে হচ্ছে যেন ডাবল একটা আনন্দ পেলাম। মানে আমার ইচ্ছা আছে যদি নেক্সট টাইমও যেতে পারি খুব ভালো। আমার বাড়ি থেকে একটু দূর, তাও আমি চেষ্টা করব যে যাওয়ার। তো ওনারাও দেখলাম বেশ আতিথেয়তাটা খুব ভালো করলেন। তো ভোগের প্রসাদ পাওয়া মানে তো একটা বিশাল ব্যাপার, মানে একটা আলাদাই আনন্দ আর আলাদাই সৌভাগ্য। আর এই মূর্তিটা দেখুন কি সুন্দর না, এটিও দারুণ মূর্তিটা গণেশজির, এত সুন্দর লেগেছে, মানে আমি চোখ দুটো দেখে এত ভালো লেগেছে, আমি বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আমিও ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি।
ভোগ প্রসাদ পেয়ে গেছি, ঠাকুর দর্শনও হয়ে গেছে, বিশাল একটা পুণ্য অর্জন করে ফেলেছি। সত্যি নিজের মনের কাছে একটা বিশাল আনন্দ লাগছে। এরপর চলে এসেছি ছেলের জন্য গিটারটা নিতে। আমরা গিটারটা কিন্তু অর্ডার দিয়ে গেছিলাম, তো ওনারা ফোন করে বললেন যে গিটারটা চলে এসছে, আপনারা এসে নিয়ে যান। তো সেই গিটারটা নেওয়ার জন্যেই চলে এসেছি। ভালোই হলো, আজকে একটা শুভ দিনে আমাদের সাথে করে মা সরস্বতী সঙ্গে করে যাবেন, তো এটা একটা বিশাল ভালো লাগাও বলতে পারেন। ওটাই এখন দেখা হচ্ছে যে কিছু সমস্যা আছে কিনা, বা তার টারগুলো একটু ফিটিংস করে দিচ্ছেন দাদা। দেখুন কি হাসি, দেখুন যে নেবে তার মুখে একদম মানে হাসি ধরছে না। যাই হোক, আর কি বলবো, হয়ে গেছে সব কাজ। এবার আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দেব। তো উনিও ব্যাগের মধ্যে ভরে দিচ্ছিলেন আর স্ট্রিংটা দিয়ে দিচ্ছিলেন। তো এসেই তো উনি শুরু করে দিয়েছে, আর তর সয় না, জাস্ট বাড়িতে এসে ফ্রেশ হয়েই শুরু করে দিয়েছে। দেখুন টুং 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 করে, এরপর সারা দিন চলবে এই টুং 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 টুং। চলুন তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই স্টপ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে, নতুনভাবে নতুন রূপে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সকলকে নিয়ে আনন্দ করুন, এটাই কামনা করি। আমরাও যাতে ভালো থাকি এই কামনাই করি, আমরাও যাতে সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারি, আমরা সকলে ভালোভাবে বাঁচতে পারি, ভালোভাবে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি, এই কামনাই করি।
ঈশ্বরের কাছে
চলুন তাহলে আজকের মতো আসি।